ও দাদা, হেন্দি কি আইন না? হেন কিতা ফাল্টি উল্টি মারবা না কিতা?
না না, এমনি আইবা, ফাল্টি কি মারতা।
কিতা রে, কিতা বুঝো? এন কিতা আমরা এদিকে থাকবা নি?
না থাকলে কিলা দূরে মিলাইয়া সবে মিলাইয়া আনবো আমরা। কত সময় হইলো আইলা না দেখি।
পাল্টি মারবা না এটা?
না না, আমরা অত মানুষ আছি, পাল্টি মারার তো চান্স দেখি আর না। বই বই
বন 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 বন
বই বই আই নাই I I নাই নাই, ওদিকে আই.
বইয়ার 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 দাঁড়াইন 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 বইয়ার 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 বইয়ার।
ওখানে বই, ওখানে বই, ওখানে বই, বই বই
ইস ইস ইস, আপনারা উরুস্তুল লাগাই দিছেন কেনে?
আপনারে আমরার পার্টিত সব সময় স্বাগতম। ডাক্তার।
দিকে গিয়া লাভ নাই, মানুষ আমরা বেশি। আপনার কিতা লাগে সব পাইবা হলো।
আপনার অকলতা আগে, এরপরে আমরা।
সপ্তাহ পাইতাম তো ঠিক আছে, তোমরার মানুষ কতজন? তোমরার দুইশো আড়াইশো মানুষ, এদিকে পাঁচজন মানুষ, ক্ষমতা এদিকে বেশি। তোমরার এদিকে যে কোনো জিনিস হইলে দুইশো গুয়ে বাটিতায়, এদিকে পাঁচজন। তখন কওয়াইন তোমরা আমি কোন দিকে যাইতাম?
আমরা তো মানুষ বেশি, বুঝছো নি? দুইশো জনে মিলিয়া গঠন করবো।
একবারে ঠিক কথা কইছো।
ইকান বুঝিও, তোমরা দুইশো জনে মিলিয়া একটা জিনিস করতা, তারা পাঁচজনে করো, তে তোমরা ইন খামড়া কামড়ি থাকবো বেশি, দুইশো জনে নিতাই গিয়া দুইশো জনে খাইতে, দুইশো জনে খাওয়ার পরে এরপরে তোমরা এদিকে যদি যোগ দেই তে আমি তাকমু কয় নম্বর? দুইশো এক নম্বর। আর সেদিকে যোগ দিলে তাকমু ছয় নম্বর। তে আমার কোন দিকে লাভ? তোমরা এদিকে যদি মাংস বানানির প্ল্যান করো, এগুন মাংস হইতো না, এগুন খিচুড়ি হয়ে যাব। এই হলুদ, এই মরিচ, এই জিরা দিয়া উল্টাইয়া পাল্টাইয়া এগুন খিচুড়ি বানিয়ে দিব। তে আমি কোন দিকে তাকা পালা? আর আমি যে ফাল্টি মারতাম, খালি ফাল্টি মারলে আমার নাম কিতা পড়বো? ফাল্টির স্বামী পড়ি দিব। আমার ফাল্টির দরকার নাই, আমি ও আর ও বইমু, আমি আর অন্যদিকে ফাল্টি মারতাম না, আর ও এক জায়গাত আছে।
চল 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 চল, কিতা কাম হইতো না।
হ্যাঁ, চলো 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 চলো।